Ratna Kitchen.
Hello everyone, আসসালামু আলাইকুম। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব জুচিনির রেসিপি। এই যে এখানে আমি জুচিনিটা নিয়েছি আর এটাকে ভালো করে কেটে নিতে হবে। কেটে নিচ্ছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এখন এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আমার পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলোকে দিয়ে দিতে হবে। হালকা করে নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, কাঁচা মরিচ। এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম পানি। এগুলোকে ধুয়ে নিয়েছি আর এগুলো আলাদা পাত্রে তুলে নিব। এখন দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটার মধ্যে আমরা অল্প একটু চিনি ব্যবহার করব। হালকা একটু পানি দিয়ে দিলাম। দিব ধনিয়া পাতা।
দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের জুচিনির রেসিপি।
আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। তোমরা তো আমাদের ভিডিও দেখো লেকিন লাইক এবং সাবস্ক্রাইব করো না। প্লিজ আমার আমাদের ভিডিওটাতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর ওকে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করবা, তোমরা যা কমেন্ট করবা আমরা তাই রিপ্লাই দেব। প্লিজ তোমরা ঠিক করে কমেন্ট করো।
Okay, bye.